আজকে রবিবার ৮এ বৈশাখ ১৪৩১, ২১শে এপ্রিল ২০২৪। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এ পটল কত করে আজকে? ৪০ টাকা কেজি। আচ্ছা, আলু কিরকম দাম? ৫০ আজকে। পেঁয়াজ? পেঁয়াজ ৬০। আচ্ছা, আপনার এই যে লেবু কত? ২০ টাকা, ৫ টাকা পিস। চাইনা না? চাইনা 3। আর লাউ ৪০। আচ্ছা চাচা, বরবটি কত করে আজকে?
প্রতিদিন 5-7 ক্যারেট। আপনি ঠিকানা দেবেন, ওই ঠিকানা পৌঁছে যাবে।
বরবটি ২৫ টাকা আটি। তারপরে ক্ষীরা যাচ্ছে কত?
ক্ষীরা 30 টাকা,
৩০ টাকা। নাইল?
নাইল 25 টাকা,
নাইল যাচ্ছে ২৫ টাকা। ঝিঙে ৫০।
ঝিঙে 50 টাকা, পটল 40।
পটল? আর ওই যে আপনার এটা কি জানে বিলম্ব কত?
বিলম্ব 40 টাকা কেজি।
বিলম্ব কত? ৪০। বিলম্বর দাম আরো কম হয়েছে না আগের থেকে?
হ্যাঁ, একটু কম হয়ে।
উস্তে কত করে আজকে?
80 টাকা।
৮০। পটল?
30 টাকা।
আলু যাচ্ছে কত?
50।
আলু ৫০। তারপরে বিসি কলা
30 টাকা।
৩০ টাকা কেজি। চাচা কত করে যাচ্ছে পটল আজকে?
পটল আজকে আপাতত 40,
৪০ টাকা। বাজারে দেখছি ভরপুর পটল। উস্তে
বুঝতে আপাতত 80 টাকায় বেচতে হবে, তারপরে যাইতে রেট কম বেশি বারবার লাগে।
৮০ টাকা, কমতে পারে না। আর ভেন্ডি কত?
ভেন্ডি 40 টাকা।
৪০ টাকা কেজি আছে। ভাই বরবটি কত করে আটি? ২০ টাকা। কতটুকু আছে? হাফ কেজি নাকি? হাফ কেজি করে। উস্তে কত করে? ঝাল যাচ্ছে কত?
ওই ঝাল যাচ্ছে দেখো, ইন্ডিয়ান ঝাল যাচ্ছে, ইন্ডিয়ান ঝাল।
হ্যাঁ, ২০ টাকা পোয়া।
নাই, আমেরিকান ঝাল।
পটল
ওইটা মানুষের পোক মেরো না, ওই যে কাছে লোক রয়েছে।
৪০ টাকা। কলা পুঁই শাক
হ্যাঁ
২৫। উস্তের বাজার কিরকম আজকে যাচ্ছে?
ও ভাই 60 টাকা কিনলাম,
ও কিনলেন, বেচছেন কত?
80 টাকা।
৮০ টাকা। পটল?
পটল 40 টাকা,
পটল ৪০। তারপরে বেগুন যাচ্ছে কত?
বেগুন 60।
বেগুনের রেট বেশি আছে না?
বেগুনের কথা আর বইলে লাভ নেই ভাই।
দাদা পুঁই শাক কত করে আটি? ১৫ টাকা। লাউ বেচছেন কত?
লাউ 25 30।
২৫-৩০। আপনার এখানে কি সজনে না নজনে ডাটা? এ সজনে কত করে যাচ্ছে কেজি?
সজনে হলো 60 টাকা কেজি,
৬০ টাকা কেজি। ওটা কি বিসি কলা?
না বেশি 20 টাকা কেজি।
কত করে কেজি? কত? ২০ টাকা মাত্র। টমেটো
টমাটো 40 টাকা কেজি।
৪০ টাকা। ভাই ঝাল কত করে যাচ্ছে আজকে?
ঝাল ভাই কেজি কেজি 60 টাকা ভাই, 60 টাকা।
৬০ টাকা। তারপরে আপনার আচ্ছা আলু ৫০।
আলু 50 টাকা কেজি ভাই।
আর কি আছে
পটল আছে, বহুত মাল আছে ভাই, সব এখন সব সাজাচ্ছি ভাই।
এখনো বের করা হয়নি?
না টমেটো আছে, টমেটো 30 টাকা কেজি আজকে ভাই, ভালো মাল।
টমেটো কত করে বেচছেন? পটল?
পটল 40।
পটল ভাই 40 টাকা কেজি।
আচ্ছা, সামনে যাই। এ ক্ষীরা কত যাচ্ছে আজকে?
এটা ভাই 30 টাকা কেজি।
আর এই যে আপনার বেগুন
এ বেগুন 40 টাকা কেজি।
40। পটল যাচ্ছে?
পটল 30 টাকা কেজি।
আলুর দাম বেশি না?
আলুর দাম 50 টাকা।
50। তারপরে পেঁয়াজ?
এ 60 টাকা।
পেঁয়াজ 60। ঝাল?
ঝাল বেশি 60 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। এই সজনে না নাজনে? সজনে না নজনে? নজনে কত করে যাচ্ছে আজকে? 50 টাকা কেজি। ও এক আটি 50, হাফ কেজি না? তাই 100 টাকা কেজি। আচ্ছা বেগুন কত করে আজকে? 50 টাকা। উইস্তে 80 টাকা করে, তাই তো? আলুর দাম কি কম হয়েছে না কিরকম? কত আলু? 50 টাকা। পেঁয়াজ? পেঁয়াজ 60। রসুন 40 টাকা পোয়া, 160 টাকা। চাচা টমেটো কত করে যাচ্ছে আজকে?
টমেটো আপাতত 30 টাকা কেজি।
30 টাকা। আর লাউ?
লাউ 20 টাকা হবে না।
আর ভেন্ডি কত?
ভেন্ডি 40।
40 টাকা। আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কত যাচ্ছে বরবটি আজকে?
বরবটি একাটি 25 টাকা।
25।
25।
মিষ্টি কুমড়ো
মিষ্টি কুমড়া 35 টাকা কেজি।
35।
হ্যাঁ 35, দাম বেড়ে গেছে।
দাম বেড়ে গেছে না? তারপরে আপনার টমেটো 30।
টমেটো 30 টাকা কেজি।
আর কি আছে? বেগুন?
বেগুন আছে, বেগুন 50 টাকা কেজি, কম নেই।
বেগুন কত? কম নেই নাকি?
বর্তমান বাজার খরার জন্য একটু উঠতি বাজার, বুঝেছেন?
একদম বেশি। আচ্ছা আচ্ছা।